Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দেবা এসএসসি ব্যাচ, তোমাদের জন্য শেষ সময় সুপার সাজেশন নিয়ে এসেছি। এই সাজেশন ফলো করলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। এই সাজেশনের মাধ্যমে আমি তোমাকে জানিয়ে দেবো তোমাকে কোন কোন চ্যাপ্টারগুলো খুব গুরুত্ব সহকারে দেখতে হবে এবং পড়তে হবে, যাতে করে তুমি পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন পাও, এবং তোমাকে দেখিয়ে দেবো কোন রচনাগুলো, কোন ভাব সম্প্রসারণ বা সারাংশ বা যেগুলো লিখিত রয়েছে তুমি কোনগুলো ফলো করবা যাতে করে তুমি পূর্ণ মার্ক পেতে পারো। সো দেরি না করে অবশ্যই সাজেশনটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তাহলে তুমি সকল কিছু বুঝতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, বাংলা দ্বিতীয় পত্র সুপার সাজেশন। সো সাজেশনের পূর্বে আমরা প্রথমে দেখে নিই মার্ক ডিভিশন আমাদের কি রয়েছে, অর্থাৎ আমাদের মার্ক ডিভিশনটা কি এমন রয়েছে। সো দেখো, লিখিত বা নির্মিত পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে সত্তর মার্কে তোমাদের লিখিত পরীক্ষা হবে এবং নৈবেত্তিক বা এমসিকিউ হবে সেটা হচ্ছে তিরিশ মার্ক, অর্থাৎ আমাদের পরীক্ষা হবে মোটামুটি একশো মার্কের ভিতর। সো এখন প্রশ্ন হতে পারে যে সত্তর মার্কের ভিতর যদি আমি লিখিত দিই বা লিখিত হয়ে থাকে তাহলে লিখে কতটা পাস, অর্থাৎ তুমি যদি লিখে পাস করতে চাও তাহলে তোমাকে তেইশ পেতে হবে এবং এমসিকিউর ভিতর তোমাকে তিরিশের ভিতর দশ পেতে হবে, তাহলে তুমি কিন্তু আলাদাভাবে পাস করবা। সো মনে রাখতে হবে বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে কিন্তু পাঁচ ধরা হবে, অর্থাৎ পাঁচ ধরা হবে না, বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে গ্রেডিং পয়েন্টটা করানো হয়ে থাকে। সো এইটা বিষয়টা মাথায় রাখতে হবে। সো এবার দেখি আমাদের কি কি রয়েছে। প্রথমে রয়েছে অনুচ্ছেদ। অনুচ্ছেদ যখন লেখা থাকবে অনুচ্ছেদে তোমাদের দশ মার্ক থাকবে। তারপরে হচ্ছে তোমাদের রয়েছে সারাংশ, অর্থাৎ সারমর্ম রয়েছে হচ্ছে দশ মার্ক, ভাব সম্প্রসারণ রয়েছে দশ মার্ক, চিঠিপত্র রয়েছে দশ মার্ক, আবেদনপত্র বা প্রতিবেদন রয়েছে দশ মার্ক এবং রচনাতে রয়েছে হচ্ছে বিশ মার্ক। সো হিউজ পরিমাণে তোমাদের মার্ক রয়েছে। দেখো সবগুলোতে দশ রয়েছে এবং রচনাতে রয়েছে বিশ মার্ক। সো তোমাকে এমনভাবে লিখতে হবে এগুলো যাতে করে তুমি দশের ভিতর আট বা নয় পেয়ে যাও। দশের ভিতর আট বা নয় পেতে হলে তোমাকে অবশ্যই এই সাজেশনটি ফলো করতে হবে। যদি তুমি ফলো না করো তাহলে তুমি কখনোই দশের ভিতর আট থেকে নয় পাবা না। সো তোমাকে আট থেকে নয় পেতে হলে অবশ্যই সাজেশনটি দেখো, আমি তোমাদের দেখিয়ে দেবো কীভাবে লিখতে হয়, কিভাবে লিখবা বা কীভাবে লিখলে স্যারদের মন বা মনোযোগ আকর্ষণ তুমি সহজেই করতে পারবা। তো এই দেখো আমরা প্রথমে দেখি হচ্ছে অনুচ্ছেদ। অনুচ্ছেদ থাকবে হচ্ছে দুইটি, ঠিক আছে? অনুচ্ছেদ থাকবে হচ্ছে দুইটি, দুইটি থেকে তোমাকে অ্যান্সার করতে হবে একটি, অর্থাৎ অনুচ্ছেদ থাকবে হচ্ছে দুইটি, দুইটি থেকে তোমাকে অ্যান্সার করতে হবে হচ্ছে একটি। সো একটি অ্যান্সার করার জন্য তোমার অনুচ্ছেদগুলো কী কী থাকতে পারে সেটা দেখো হচ্ছে বইমেলা। রিসেন্টলি সবসময় বইমেলা সম্পর্কে অনুচ্ছেদ আসে থাকে বা এসে থাকে। তারপর রয়েছে যানজট রয়েছে, তারপর হচ্ছে বাংলা নববর্ষ রয়েছে, নারী শিক্ষা রয়েছে, পরিবেশ দূষণ রয়েছে, ইন্টারনেট রয়েছে, সড়ক দুর্ঘটনা রয়েছে, তারপর হচ্ছে কোটা আন্দোলন। রিসেন্টলি যেটা আন্দোলন হয়ে গেছে আমাদের কোটা আন্দোলন নিয়ে, এটা নিয়েও একটা অনুচ্ছেদ হতে পারে। তারপর হচ্ছে ডক্টর ইউনূস, সো ডক্টর ইউনূসেরও কিন্তু একটা অনুচ্ছেদের ভিতরে পড়ে। সো তোমরা এই বিষয়গুলো অর্থাৎ রিসেন্টলি যে বিষয়গুলো হয়ে গেছে কিছুদিন আগে, এই বিষয়গুলো সম্পর্কে অবশ্যই একটা ভালো ধারণা নিয়ে রাখবে অনুচ্ছেদ লেখার জন্য। শুধু অনুচ্ছেদ না, প্রতিবেদনও যদি লিখতে বলে, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তারপরে রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, এটা প্রতি বছরে এসে থাকে, সো এটাও বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। যৌতুক প্রথা, এটা আমাদের দেশে যেহেতু যৌতুক প্রথা রয়েছে এবং বাল্যবিবাহ রয়েছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং কম্পিউটার, শীতের সকাল এবং বৈশাখী মেলা। সো তোমাদের জন্য সবচেয়ে এগুলোর ভিতরে, এই অনুচ্ছেদগুলোর ভিতর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বই মেলাটা তোমরা দেখে যাবে একটু ভালো করে। তারপর হচ্ছে নারী শিক্ষা একটু ভালো করে দেখবা, তারপর হচ্ছে সড়ক দুর্ঘটনা, এই বিষয়গুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবে এবং ভালোভাবে পড়ে যাওয়ার চেষ্টা করবে, যাতে করে তোমার কিন্তু একটা মার্ক কমন থাকে, অর্থাৎ তুমি এখানে দশের ভিতর আট কিন্তু পেয়ে যাবা। এখন কথা হচ্ছে তুমি অনুচ্ছেদটা লিখবা কিভাবে। দেখো অনুচ্ছেদটা লিখতে হয় কোনো, এখানে অনুচ্ছেদ লেখার সময় তুমি কিন্তু কোনো প্যারা ইউজ করতে পারবে না। সো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। সো আমি তোমাদের যদি দেখানোর চেষ্টা করি, এখানে আমার হাইলাইটার আছে কিনা, সো আমি তোমাদের দেখাই দিচ্ছি। সো অনুচ্ছেদ লেখার সময় সরি সো অনুচ্ছেদ যদি এটা পৃষ্ঠা হয়, ঠিক আছে, সো অনুচ্ছেদের লেখার সময় তোমাকে খেয়াল রাখতে হবে, এটা তোমার যদি পৃষ্ঠা হয়, অনুচ্ছেদ লেখার সময় তুমি কিন্তু কোনো প্যারাগ্রাফ লিখতে পারবে না, অর্থাৎ তোমাকে একটা শিরোনাম দিতে হবে। শিরোনামটা তুমি এখান থেকে শুরু করে দিবা, বাস শিরোনাম দিলা, তুমি যে অনুচ্ছেদটা লিখছো যে বই মেলা, সো বই মেলা সম্পর্কে সুন্দর করে দিলাম, দেওয়ার পর সুন্দর করে একটা আন্ডারলাইন দিয়ে দিবা। এই আন্ডারলাইনটা দেওয়ার জন্য তুমি ইউজ করতে পারো একটা হচ্ছে ব্লু পেন অথবা একটা সবুজ কালার সাইন পেন ইউজ করতে পারো, ঠিক আছে। দেওয়ার পর তুমি অনুচ্ছেদটা সুন্দর করে লিখবা, কিন্তু অনুচ্ছেদ লেখার মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, অর্থাৎ প্যারা আকারে তুমি লিখতে পারবা, যেটা লিখবা সেটা একদম একেবারে এক জায়গায় তুমি লিখে শেষ করবা, অর্থাৎ এতটুকু অংশ যদি লেখো এতটুকু অংশের ভিতরে কোনো ফাঁকা থাকবে না, অর্থাৎ লেখার ভিতরে ফাঁকা থাকবে, অর্থাৎ লাইন বাই লাইন ফাঁকা থাকবে। কিন্তু আমরা যখন রচনা লিখি, যেমন এইভাবে লিখলাম একটা রচনা, একটু লেখার পর আবার এতটুকু ফাঁকা দিয়েছে, আবার এখানে লিখছি, এরকম করে কিন্তু তুমি লিখতে পারবে না। অর্থাৎ অনুচ্ছেদ লেখার সময় তোমাকে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে। তারপরে বলি যে কিভাবে খাতায় তুমি লিখবা। দেখো খাতায় লেখার জন্য তোমাকে এইভাবে মার্জিনটা দিতে হবে, অনেকে স্কোয়ার মার্জিন দেয়, আবার অনেকে স্কোয়ার মার্জিন দেয় না। সো তোমরা চাইলে এটা যদি তোমার খাতা হয় তুমি কিন্তু মার্জিনটা এইভাবে দিতে পারো, এই আর এই দিক দিয়ে দিতে পারো। তারপর হচ্ছে তোমার পেন্সিল থাকবে, সাইন পেন থাকবে। পেন্সিলটা হচ্ছে তোমার মার্জিন দেওয়ার জন্য ইউজ করতে পারো অথবা কলম ইউজ করতে পারো। সো পেন্সিলটা ইউজ করাই বেটার হবে। দেন তুমি যে প্রশ্নের উত্তরটা লিখবা সেই প্রশ্নের উত্তর লেখার পর সেখানে সাইন পেন দিয়ে দুটি আন্ডারলাইন দিয়ে দিবা। এতে করে কী হবে, টিচারের মনোযোগ আকর্ষণ হবে এবং টিচার সহজে বুঝতে পারবে তুমি কোন বিষয়টা লিখেছ। হ্যাঁ, এতে করে টিচারকে কিন্তু অতটা খুঁজতে হবে না। তারপরে যেটা প্রশ্ন লেখা শেষ হওয়ার পর আবার তুমি কিছুটা অংশ লেখার পর এক ইঞ্চি বা এক আঙ্গুল বরাবর ফাঁকা দেবে। ফাঁকা দেওয়ার পর আবার যে প্রশ্নটা শুরু করবা সেটা দিয়ে লেখার পর আবার আন্ডারলাইন করে দিবা। এইভাবে দিলে কিন্তু টিচাররা সুন্দরভাবে বুঝতে পারে এবং তোমাকে ভালো মার্ক দেওয়ার চেষ্টা করবে। তোমার হাতের লেখা যদি ভালো থাকে তাহলে তুমি আরও বেশি মার্ক পাওয়ার পেতে পারো, কিন্তু হাতের লেখা যদি খারাপ থাকে কিন্তু তুমি সুন্দরভাবে লিখেছ, তোমার লেখার ধরনটা ঠিক ছিল কিন্তু হাতের লেখা খারাপ, এতে কিন্তু খুব একটা ভালো মার্ক কেটে যায় না। সো তুমি কিন্তু ভালো মার্ক পেতে পারবে।
সো এইটা ছিল তোমাদের অনুচ্ছেদ। এবার দেখি আমাদের অনুচ্ছেদ। এখন দেখো হচ্ছে এখানে তোমাকে আরও একটা বিষয় আমি তোমাকে বুঝিয়ে দিই, রয়েছে হচ্ছে সারমর্ম এবং হচ্ছে সারাংশ। দেখো আমি তোমাদের সিলেবাসটা আরও শর্ট করে দেবো এখানে। দেখো অনেকেই রয়েছে সারমর্ম পড়ে অথবা সারাংশ পড়ে, ঠিক আছে, অনেকে সারমর্ম পড়ে অথবা সারাংশ পড়ে। সো দুইটা পড়ার তোমার কোনো অপশন নেই, তুমি চাইলে একটি পড়তে পারো। দেখো কিভাবে একটি পড়বা সেটা আমি তোমাদের বোঝাচ্ছি। দেখো অনেকে সারাংশ দশটির মতো পড়ে, অর্থাৎ ধরো সারাংশ তুমি দশটি পড়ছো, আবার সারমর্ম হচ্ছে দশটি পড়ছো, তাহলে তুমি মোট কতটা পড়ছো? বিশটা পড়লা কিন্তু, তাহলে তুমি মোট বিশটা সারমর্ম এবং সারাংশ পড়েছ। সো আমার কথা হচ্ছে তুমি যদি বিশটা সারমর্ম আর সারাংশ পড়ে থাকো, তাহলে আমি বলবো এই বিশটা তুমি যদি শুধু সারমর্ম পড়ো অথবা সারাংশ পড়ো, যে কোনো একটি পড়ো, তাহলে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বা কাজে দিবে। কিভাবে পড়বা দেখো, তোমার পরীক্ষায় কিন্তু দুটোই থাকবে, হয় সারাংশ লিখতে বলবে অথবা সারমর্ম লিখতে বলবে। সো তোমার কথা হচ্ছে সারাংশ লিখতে বলুক অথবা সারমর্ম লিখতে বলুক, তুমি একটা পড়ে যাবা, একটা প্রিপারেশন নিয়ে যাবে, তাহলে তোমার কিন্তু অনেকটা কমন পাওয়ার নিশ্চয়তা বেশি থাকবে। কিন্তু তুমি যদি দুইটাই পড়ে যাও, এটাও দশটা পড়েছো, এটাও দশটা পড়েছো, আনুমানিক আর কি দশটা দশটা করে, সো দশটা দশটা করে পড়েছো, এখন দেখা যাচ্ছে কমন পড়েছে কিন্তু লিখতে গিয়ে তুমি ভুলে গেছো। আর তুমি যদি একটাই বিশটা পড়ো সেটা কিন্তু কমন পড়ার নিশ্চয়তা থাকবে এবং তোমরা ভুলে যাওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তোমাকে যদি বলে সারমর্ম লিখো, সারাংশ লিখো, তুমি শুধু সারমর্ম পড়ে গেছো, অর্থাৎ তোমার এখানে কমন একেবারেই কমন, আর কোনো অপশন নেই, তোমার কমন থাকবে। সো তুমি এখান থেকে যে কোনো একটা লিখে দিতে পারবা, দুইটা থাকবে, দুইটার ভিতর যে কোনো একটি লিখে দিতে পারতেছো, ঠিক আছে। সো দেখো এখন কথা হচ্ছে এতগুলো সারমর্ম বা সারাংশ রয়েছে, তোমার কোনগুলো পড়া উচিত এবং তোমাকে কোনগুলো বিষয়গুলোকে গুরুত্ব দিতে হবে। সো আমি এখানে মোটামুটি কয়েকটি বারোটির মতো রয়েছে, এগুলো দেখিয়ে দিয়েছি, এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, তার থেকেও এগুলো গুরুত্বপূর্ণ রয়েছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো আমার হাতের বাম সাইডে এই সাইডে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সারাংশ, আর ডান সাইডে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সারমর্ম। সো সারাংশ রয়েছে মানুষ সৃষ্টির সেরা শ্রেষ্ঠ প্রাণী, শ্রমকে শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করো, জাতিকে শক্তিশালী, কিসে হয় মর্যাদা, অভাব আছে বলিয়া, বিদ্যা মানুষের অমূল্য সম্পদ বা মূল্যবান সম্পদ, অভ্যাস ভয়ানক জিনিস, অপরের জন্য প্রাণ দাও, জীবন সুন্দর করতে চাও, মানুষের মূল্য কোথায়। সো এগুলো হচ্ছে আমাদের সারাংশ। এই সারাংশের ভিতর তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে মানুষের সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী, অর্থাৎ মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী। তারপর হচ্ছে অভাব আছে বলিয়া, এটাও অনেক গুরুত্বপূর্ণ, এটা প্রতি বছরে প্রায় এসে থাকে এবং এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর জীবনকে সুন্দর করতে চাও, এটা অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর হচ্ছে মানুষের মূল্য কোথায়, এটা অনেকটা গুরুত্বপূর্ণ রয়েছে, যেহেতু এটা রিসেন্টলি হয়ে গেছে, যেমন আমাদের ফ্যাসিবাদ আন্দোলন হয়েছে, কোটা আন্দোলন হয়েছে, বিভিন্ন আন্দোলন কিন্তু হতেই রয়েছে। সো এই আন্দোলনগুলো তুমি যদি একটু বিচার করো তাহলে তুমি বুঝতে পারবে যে মানুষের আসলে মূল্যটা কোথায়। সো মূল্যটা খুঁজতে গিয়ে তোমাকে কিন্তু এখান থেকে বলতে হচ্ছে বা বুঝতে হবে। তারপর হচ্ছে সারমর্ম। এখন কথা হচ্ছে সারমর্ম কোনগুলো হচ্ছে, সার্থক জন্ম রয়েছে এটা পড়বা, বসুমতী কেন তুমি এটা পড়বা, পরের জন্য কারণ, পরের কারণ স্বার্থ, কোথায় স্বর্গ কোথায় নরক। দেখো এখানে যতগুলো আমি লিখে দিয়েছি এগুলো কিন্তু প্রতি বছরে এক এক বোর্ডে এক এক সময় চলে আসতেছে। সো তুমি যদি এগুলোই প্র্যাকটিস করো, তুমি কিন্তু ক্লাস সিক্স থেকে পড়াশোনা করে আসতেছো, একই সারমর্ম একই একই সারাংশ কিন্তু তুমি ক্লাস সিক্স থেকে টেন অবধি পড়াশোনা করেছো। ইভেন তুমি যখন টুয়েলভ ক্লাসে যাবা অথবা ইলেভেন ক্লাসে যাবা তখন কিন্তু তোমাকে আবার এগুলোই পড়তে হবে, অর্থাৎ তুমি ছোট থেকে এগুলো কিন্তু পড়াশোনা করে আসছো এবং এগুলোর উপর তোমার একটা ভালো ধারণা তৈরি হয়েছে এবং তুমি একটা ভালো মার্ক ক্যারি করার জন্য তুমি কিন্তু নিজের যোগ্যতা অর্জন করেছো আমি আশা করি। সো তুমি দৈনন্দিন জীবনে গুরুত্ব আসুক, এটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। পরের মুখে শেখা বলি, এটা গুরুত্বপূর্ণ। শৈশবে সমুদেশ বা সমু সুদপদেশ রয়েছে, স্বাধীন স্পর্শমণি, এটা অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। সো এগুলো একটু দেখে নেব এবং তোমরা যদি চাও একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি তোমাদের এটা পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে? সো সুন্দর করে স্ক্রিনশট নিয়ে নাও যাতে করে তোমাদের পরবর্তীতে আর কোথাও খুঁজতে না হয়। জাস্ট এগুলো পরীক্ষার আগে পড়ে যাবা এবং রাতে একটু রিভিশন দেওয়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় গিয়ে ভালোভাবে লিখতে পারবা এবং ভালো আশা করি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবা। ওকে, এরপর রয়েছে আমাদের ভাব সম্প্রসারণ। সো ভাব সম্প্রসারণ থাকবে হচ্ছে দুইটি, ভাব সম্প্রসারণ থাকবে হচ্ছে কয়টি? দুইটি। সো এই ভাব সম্প্রসারণ থেকে তুমি দুইটি থেকে যে কোনো একটি লিখতে পারবা। এখন দেখো ভাব সম্প্রসারণ লেখারও কিন্তু তিনটি ধাপ রয়েছে। যদি তোমার এটা খাতা হয়, ঠিক আছে, তাহলে তুমি লিখবা হচ্ছে প্রথমে লিখবা হচ্ছে কি মূল ভাব, ভাব সম্প্রসারণ কিন্তু লিখছো, এটা শিরোনাম কিন্তু থাকবে, শিরোনামটা উপরে থাকলো, হ্যাঁ খাতার উপরে না, অবশ্যই খাতার এই মার্জিনের ভিতর থাকবে শিরোনাম। তারপর হচ্ছে তুমি যেটা লিখবা সেটা হচ্ছে কি মূল ভাব। মূল ভাবটা হচ্ছে দুই থেকে তিন লাইনে লেখার চেষ্টা করবা। দুই থেকে তিন লাইন লেখার পর একটু স্পেস দিবা, স্পেস দেওয়ার পর এই যে ভাব সম্প্রসারণ এইভাবেই লিখতে হবে কিন্তু, ভাব, তারপর হচ্ছে সাইন পেন রয়েছে, এটাকে ড্যাশ রয়েছে, তারপর হচ্ছে সম্প্রসারণ, এইভাবে লিখে দিতে হবে। অনেকেই দেখি যে একসাথে লিখে, বাট একসাথে লেখা যাবে না, এটা কিন্তু আলাদা শব্দ, ভাব সম্প্রসারণ। সো এইভাবে লেখার পর এটা আন্ডারলাইন করে দেওয়ার পর তোমার যে মূল বিষয়টা রয়েছে মূল বিষয়টা সুন্দর করে লেখার চেষ্টা করবে। তারপর মূল বিষয়টা থেকে তুমি কি শিক্ষা পেয়েছো বা তোমার কি শিক্ষণীয় রয়েছে এই শিক্ষাটা তুমি কিন্তু আবার এখানে দিয়ে দিবা। সে শিক্ষণীয় বা মোরাল বিষয় বা নৈতিক শিক্ষা, যে যেভাবে লিখতে পারে, নৈতিক শিক্ষা লিখতে পারে, মোরাল বিষয় লিখতে পারে, হ্যাঁ, বা শিক্ষণীয় বিষয়টা লিখতে পারে। তাহলে ভাব সম্প্রসারণ লেখার কয়টি ধাপ রয়েছে? তিনটি ধাপ রয়েছে, একটা মূল ভাব, তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ এবং হচ্ছে নীতি বা মূল শিক্ষা। তুমি যদি এইভাবে লিখো তাহলে তোমাকে টিচার সম্পূর্ণ নাম্বার দিতে বাধ্য থাকবে, ঠিক আছে? ওকে, তারপরে রয়েছে এখন এই ভাব সম্প্রসারণগুলো তুমি কোনগুলো পড়বে। দেখা হচ্ছে অন্যায় যে করে আর অন্যায় যে সয় দুইজনে কিন্তু অপরাধী, এটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর শিক্ষা জাতির মেরুদণ্ড খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। চরিত্র মানব জীবনের চরিত্র মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো চরিত্র মানব জীবন, মানব যদি জীবন থাকে কিন্তু তোমার যদি চরিত্রটাই সঠিক না থাকে তাহলে কিন্তু হবে না। এই জন্য তোমার মানব জীবনের জন্য চরিত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর কীর্তিমানের মৃত্যু নেই, অর্থাৎ যারা কীর্তিমান রয়েছেন, শ্রদ্ধেয় ব্যক্তি রয়েছেন, তারা কিন্তু মৃত্যুবরণ করলে আজীবন মানুষের মাধ্যমে বা মানুষের মাঝে কিন্তু তারা কি করে থাকে, বেঁচে থাকে, ঠিক আছে? আমরা কিন্তু সারা জীবন তাদের কিন্তু কি করি, স্মরণ করি। এই জন্য বলা হয়েছে কৃতিমান ব্যক্তিদের মৃত্যু নেই। তারপরে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, অর্থাৎ অনেক কিছু ব্যক্তি রয়েছে, অর্থাৎ অনেক সময় দেখা যাচ্ছে অনেক শিক্ষিত কিন্তু তার ব্যবহার আচার আচরণ সবগুলো হচ্ছে কিন্তু খারাপ দিক নির্দেশ করে। সো এই জন্য বলা হয়েছে যে দুর্জন যদি বিদ্বান হয় তাহলে কিন্তু সেটা অপরিহার পরিত্যাজ্য, অর্থাৎ সেটা ত্যাগ করাই হচ্ছে বাঞ্ছনীয়। তারপর হচ্ছে শৈবাল দিঘির বলে উঁচু করি শির, এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশ্বে যা কিছু মহান তা করিয়েছেন কি সৃষ্টি, এটা অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে রয়েছে সকলে তোকে সকলে আমরা, যেমন কর্ম তেমন ফল রয়েছে, বনেরা বনে সুন্দর, ভোগে নয় ত্যাগেই প্রকৃত সুখ, দুর্নীতি জাতীয় জীবনের অভিশাপ এবং আলো বলে অন্ধকার তুই বড় কালো। এই বিষয়গুলো কিন্তু তোমরা ক্লাস সিক্স থেকে পড়াশোনা করে আসছো। আমি আশা করি এগুলো বিষয়ের উপর তোমাদের একটা ধারণা তৈরি হয়েছে। সো ধারণা যদি তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে লিখতে পারবে। এবং আমি যে বলে দিলাম ভাব সম্প্রসারণ লেখার জন্য তোমাকে কয়টি স্টেপ ফলো করতে হবে, তিনটি স্টেপ ফলো করতে হবে। এই স্টেপগুলো যদি ফলো করো তুমি কিন্তু যে কোনো টিচারের কাছে ভালো মার্ক পেতে পারো। ওকে, তারপর আমরা দেখি যে চিঠিপত্র বা আবেদনপত্র বা সংবাদপত্র, দুইটি প্রশ্ন থাকবে, তোমাকে লিখতে হবে হচ্ছে একটি, অর্থাৎ দুটি প্রশ্ন থাকবে, সেটা চিঠি থেকেও আসতে পারে, আবেদনপত্র থেকেও আসতে পারে। তাহলে চিঠি এবং আবেদনপত্র থেকে একটি আসবে, সংবাদপত্র থেকে একটি আসবে। আশা করি ক্লিয়ার বিষয়টা। তাহলে দেখো চিঠি এবং সংবাদপত্র দুইটি বিষয় আলাদা। তাহলে চিঠি এবং আবেদনপত্র থেকে একটি আসলে হয় চিঠি থাকবে নয়তো আবেদনপত্র থাকবে এবং একটি সংবাদপত্র থাকবে। তাহলে তুমি সংবাদপত্রগুলো পড়ে নাও এমনভাবে পড়বা যাতে করে যে কোনো একটা দিলে তুমি যেন সুন্দরভাবে লিখতে পারো। চিঠি অথবা আবেদনপত্র এমনভাবে পড়ো যাতে করে তুমি যেন লিখতে পারো। এখন দেখো এগুলো কিন্তু তুমি ক্লাস সিক্স থেকে পড়াশোনা করে চলে আসছো, এগুলো কিন্তু তুমি ক্লাস সিক্স থেকে পড়ে চলে আসছো। হ্যাঁ, দেখো কোটা আন্দোলন, কোটা আন্দোলন অবশ্যই গুরুত্বপূর্ণ রয়েছে, এটা নিয়ে তোমার আবেদনপত্র আসতে পারে অথবা সংবাদপত্র লিখতে বলতে পারে। তারপর হচ্ছে তোমার জীবনের লক্ষ্য কি, এটাও সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রয়েছে, সড়ক দুর্ঘটনা রয়েছে, ঐতিহাসিক স্থান ভ্রমণ, বই পড়া, বিভ্রাট, বিদ্যুৎ বিভ্রাট রয়েছে, শিক্ষা সফর, দরিদ্র তহবিল, প্রশংসাপত্র, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তোমাদের আবেদনপত্র, এগুলো হচ্ছে কি আবেদনপত্র। হ্যাঁ, আর এগুলো হচ্ছে কোটা আন্দোলন, চিঠিপত্র বা সংবাদপত্র রয়েছে। তারপরে হচ্ছে বড় বোনের বিবাহ রয়েছে, অনুপস্থিতির জন্য বিনা বেতনে। দেখো তুমি যে সাজেশনই ফলো করো না কেন এই সাজেশনগুলো কিন্তু তারা ঘুরে উল্টে একই সাজেশন দিবে। সো আমি বলবো যে তুমি এই সাজেশনটা যদি ফলো করো তুমি পরীক্ষায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যদি কমন না পাও তুমি আমাকে কমেন্ট সেকশনে এসে বলিও যে স্যার বা ভাইয়া আমরা কমন পাইনি কেন। সো আমি তোমাদের বলবো যে তুমি এই যদি এই সাজেশনটা ফলো করো হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পেতে বাধ্য। ওকে, এরপরে আমরা দেখবো সেটা হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন থেকেও প্রতি বছরে ভালো প্রশ্ন এসে থাকে। প্রতিবেদন থাকবে দুইটি, তোমাকে উত্তর করতে হবে একটি। সো প্রতিবেদনে রয়েছে কোটা আন্দোলন বললাম, খুবই রিসেন্টলি একটা বিষয়, সড়ক দুর্ঘটনা রয়েছে, খাদ্য ভেজাল ও প্রতিকার, জঙ্গিবাদ বিরোধী, এটাও খুবই গুরুত্বপূর্ণ রিসেন্টলি যেটা রয়েছে, মাদককে না বলুন, দ্রব্যমূল্যের বৃদ্ধি রয়েছে। সাম্প্রতিক বিষয়গুলো তোমাকে বিশেষ করে মনে রাখতে হবে, অর্থাৎ রিসেন্টলি যে বিষয়গুলো ঘটে যাচ্ছে পরীক্ষার আগে আগে দুই মাস বা তিন মাস আগে যে বা এক মাস আগে যে বিষয়গুলো ঘটে সেগুলো কিন্তু সাধারণত পরীক্ষায় এসে থাকে। সো এই বিষয়গুলো তোমাকে মাথায় রেখে প্রতিবেদনে তোমাকে প্রস্তুতি নিতে হবে। সো আশা করি তোমরা এতটুকু অংশ ক্লিয়ারভাবে বুঝতে পেরেছো। এবার আসো, তোমরা রচনা লিখতে গিয়ে অনেকে ভুল করো। দেখো রচনা থাকবে তিনটি, তোমাকে অ্যান্সার করতে হবে মাত্র একটি, কিন্তু রচনারও একটা ধাপ রয়েছে। রচনা কিন্তু একটা ধাপ রয়েছে বলতে কি, রচনা রয়েছে, একটা বিজ্ঞান থেকে আসে, একটা প্রকৃতি থেকে আসে, আসে একটা মুক্তিযুদ্ধ থেকে আসে, একটা ধাপ রয়েছে। অর্থাৎ তুমি যে কোনো দুটি ধাপ ফলো করবা, অর্থাৎ তুমি যে কোনো দুটি পড়বা, তিনটি প্রশ্ন আসে তুমি যে কোনো দুটি পড়বা, তাহলে তোমার কমন থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট। মানে তুমি যদি দেশপ্রেম পড়ো তাহলে অর্থাৎ দেশপ্রেম বলতে দেশপ্রেম সম্পর্কে যতগুলো তোমার রচনা রয়েছে সবগুলো পড়বা। মানব কল্যাণে বিজ্ঞান, অর্থাৎ বিজ্ঞানে বিষয়টা নিয়ে মানব কল্যাণে সেটা কি কি কাজে মানুষের কাজে কি কি লাগতেছে সেটা নিয়ে যত ধরনের রচনা রয়েছে সবগুলো পড়ে নিলা, তাহলে দেখা যাচ্ছে তোমার কমন পড়ে যাচ্ছে। তারপরে কৃষিকাজে বিজ্ঞান, যেমন ওইটা মানব কাজে বিজ্ঞান। তারপরে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে যতগুলো রচনা রয়েছে সবগুলো তুমি পড়ে নিচ্ছ। তাহলে দেখো তিন ধরনের প্রশ্ন হয়ে থাকে, তুমি দুই ধরনের যদি প্রশ্ন পড়ো তাহলে তুমি কিন্তু একটি প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারতেছো। হ্যাঁ, তাহলে দেখো আমাদের রচনাগুলো কোনগুলো পড়তে হবে। দেখো আমি এখানে তেইশ সাল, বাইশ সাল, একুশ সাল এবং উনিশ সাল এবং আঠারো সালের রচনাগুলো তোমাদের দিয়ে দিয়েছি অ্যানালাইজ করে, যেগুলো পঁচিশ সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো তেইশ সালে রয়েছে আসলে বৈশ্বিক উষ্ণায়ন ও পরিবেশ দূষণ, নারী ক্ষমতায়ন। দেখো এটা অবশ্যই এটা রিসেন্টলি হয়েছে নারী ক্ষমতায়ন, এইটা অবশ্যই আসতে পারে। তারপরে ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন, দেখো প্রত্যেকটা সালে কিন্তু একই সেম ক্যাটাগরির প্রশ্ন এসে থাকে। দেখো শিক্ষা, বিজ্ঞান, বিজ্ঞানের উন্নতি রয়েছে, শিক্ষার গুরুত্ব রয়েছে, মানব দরকার শক্তি রয়েছে। তারপরে একুশ সালে রয়েছে দেখো জলবায়ু পরিবর্তন হয়েছে বললাম, ক্লাইমেট, স্বাস্থ্য সম্পদ, বেকারত্ব সমস্যা, তারপরে হচ্ছে মাদকাসক্তি। দেখো একটা সালকে তুমি যদি সঠিকভাবে ফলো করে এবং ভালোভাবে আয়ত্তে নিতে পারো তাহলে কিন্তু তুমি সকলগুলোই আয়ত্তে নিতে পারবে। দেখো আঠারো সালে রয়েছে ডিজিটাল বাংলাদেশ অবশ্যই নারীদের ক্ষমতায়ন, সো নারী ক্ষমতায়নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ রয়েছে এই সালের জন্য। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আসলে যে নৈবেদিক তোমরা কী করবা। দেখো অনেকে আমাকে জিজ্ঞেস করেছে বা প্রশ্ন করেছে নৈবেদিক অনেক সময় মনে রাখতে পারছি না, তো আমি কি করব। সো নৈবেদিক ভালো করার জন্য তোমার সকল অধ্যায় গুরুত্বপূর্ণ রয়েছে। দেখো নৈবেদিকে তোমার যে অতগুলো অধ্যায় রয়েছে সকল অধ্যায়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং তোমাকে প্রতিটি লাইন বাই লাইন তোমাকে সুন্দর করে পড়তে হবে ভালো করার জন্য। তোমাদের আরেকটা নস কথা বলি, সেটা হচ্ছে যারা বিসিএস পরীক্ষা দেয়, হ্যাঁ তোমরা বড় হয়ে বিসিএস পরীক্ষা দিবা, যারা বিসিএস পরীক্ষা দেয় তারা কিন্তু সে তাদের প্রিপারেশন করার জন্য ক্লাস টেনের বইটাই কিন্তু পড়ে থাকে, এই ব্যাকরণ বইটা। কেন পড়ে থাকে? কারণ এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে বুঝে নাও তোমাদের জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ। এই জন্য তোমাকে প্রতিটি লাইন লাইন বাই লাইন পড়তে হবে। এবং তোমাদের বইয়ের যে শেষের দিকে যে এমসিকিউগুলো রয়েছে বা নৈবেদিকগুলো রয়েছে সেখান থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট কমন থাকবে। কত পার্সেন্ট থাকবে? ফিফটি পার্সেন্ট কমন থাকবে পিছনের এমসিকিউগুলো থেকে, আর ফিফটি পার্সেন্ট তোমাকে বানিয়ে দেওয়া হবে, অর্থাৎ বানিয়ে বলতে বইয়ের ভিতর থেকে তোমাকে দেওয়া হবে। আশা করি পরিষ্কারভাবে তুমি বুঝতে পারছো। আবার বলছি, তোমাদের বইয়ের যতগুলো পিছনে এমসিকিউ রয়েছে সেই পিছন এমসিকিউ থেকে তোমার ফিফটি পার্সেন্ট কমন থাকবে, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট তুমি ওখান থেকে দিতে পারবা, অর্থাৎ কমন থাকবে, আর ফিফটি পার্সেন্ট সেটা বইয়ের ভিতর দেওয়া দেওয়া হবে সেটা থেকে তোমাকে পড়ে নিতে হবে, অর্থাৎ তুমি যদি না পড়ো তাহলে তুমি কিন্তু সেই এমসিকিউ অ্যান্সার করতে পারবে না। এই ক্ষেত্রে তোমাকে যদি গাইড থাকে তুমি গাইড ফলো করতে পারো, সাপ্লিমেন্ট থাকলে তুমি সাপ্লিমেন্ট ফলো করতে পারো, মডেল টেস্ট, অর্থাৎ তোমাদের এগুলো যদি এক্সট্রা কারো থাকে তাহলে তুমি এগুলো কিন্তু ফলো করে নিজেকে প্রস্তুত তৈরি করে নিতে পারো এবং বিগত সালের যেগুলো প্রশ্ন রয়েছে সেগুলোকে অবশ্যই অ্যানালাইজ করে নিতে হবে। সো আশা করি ডিয়ার স্টুডেন্ট তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এই সাজেশনটি তোমাদের অবশ্যই গুরুত্ব কাজে লাগবে। শুধু পরীক্ষার একদিন বা দুই দিন আগে থেকে তোমরা এই সাজেশনটা ফলো করো এবং সুন্দরভাবে পড়ে যাও, তাহলে আশা করি তোমরা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় কমন পাবে এবং তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তীতে কোনো সাজেশন নিয়ে আবারও দেখা হচ্ছে। Thank you very much.